সোরায় কয় কি, ইসলামে বলে অর্থনীতি নাই। হ্যাঁ, খোদার কসম, আল্লাহর ঘর সাক্ষী, যতদিন পর্যন্ত ইসলামের অর্থনীতি চালু না হবে ততদিন পর্যন্ত মানুষ অর্থের কল্যাণ কোনোদিন পাবে না। সাইনবোর্ড লাগাইছে জায়গায় জায়গায়, দারিদ্র বিমোচন করো। দারিদ্র, আল্লাহর দেওয়া অর্থনীতি, ইসলামী অর্থনীতি, রসুলের আদর্শের অর্থনীতি যতক্ষণ চালু হবে না ততদিন পর্যন্ত খোদার কসম দারিদ্র বিমোচন হবে না। আর আল্লাহর আইনে রসুলের আদর্শে অর্থনীতি চালু করো, এক নম্বরে যাকাত। সব ধনীরা যদি পাই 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 করে হিসাব করে জাকাত দেয়, জায়গা মতো আদায় করে পরিপূর্ণ, পাঁচ থেকে দশ বছরের দারিদ্র বিমোচন শেষ হয়ে যাবে, আর দারিদ্রতা থাকবে। আর কেউ ইসলামে নাই। মানুষের মানে অন্ধের মতো বুঝায় রাখছে। একজন অন্ধ বলে শুকায় যাইতেছে, কয় রে তুই বেশি বেশি গাভীর দুধ খা, কি পান কর। তো অন্ধ তার দুধ চিনা, কয় ভাই এ দুধটা যে খাইলে কি হইব? কয় শরীর তাজা হবে, মোটা হবে, স্বাস্থ্য ভালো থাকবে। কয় দুধ কেমন? কয় সাদা। কয় তো জীবনে দুনিয়াতে চোখ লই আই নাই, সাদাও চিনি না। সাদাটা কেমন? কয় বক আছে না, বক একটা পাখি বগের মতো। কয় বকটা কেমন? ক ধান কাটা কাঁচি আছে না, কাঁচির মতো বাঁকা। কয় কেমন? এইবার ও আটটারে বানাইছে এরকম কাঁচি, এরকম বাঁকা করে দিছে। এই যে এইরকম। ও ধৈর্য দেখে আল্লাহ, ওকে ভাই মা ফসাই দোয়া আছে, এইটা আমার গলায় ঢুকবে না, এমন আমার ঢুকার কোনো দরকার নেই, মইরা যাই। তো অন্ধের মতো ইসলামটাকে আমাদের উল্টা পাল্টা রকম বুঝাইয়া বলে ইসলাম খবরদার, মহিলা রাখা খবরদার, ইসলাম মানা যাবে না। কেন? হাত মোজা পরাইব, পাও মোজা পরাইব, বোরকা পরাইয়া দরজা আটকাই রাখবো, ভয় ঢুকাই দিস. হ্যাঁ, পৃথিবীতে ইসলাম ছাড়া শান্তি, মুক্তি, কল্যাণ, উন্নতি, শালীনতা, স্বাধীনতার ধর্ম এবং তন্ত্র বিধান আর কোথাও নাই। এবং সহজ, ধর্মের সবকিছু খুবই সহজ। পাঁচ ওয়াক্ত নামাজ যারা পড়ে, পাঁচবার উজু করে, শরীরটা ফ্রেশ, দেখতে সুন্দর, চেহারার মধ্যে নূর ভাসতেছে। আর যেটি নামাজ পড়ে না, প্রস্রাব করে পানিও লয় না, এটি পোশাক না পাক, চেহারা ভাল্লুকের মতো, চুলগুলো উল্লুকের মতো। বানায় বলতেছি, ওদের পাশে দাঁড়াইলে নামাজ নাই। এক তো বিড়ির গন্ধ, ওদিকে প্রস্রাব করে পানি লয় না, সেই গন্ধ। নামাজে ডাকলে কয় আমার শরীর খারাপ। কে তুই মহিলা নি, তোর শরীর খারাপ কেন? না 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 না, আমার পোশাক খারাপ।
হুজুর কা কেন পোশাক খারাপ কেন? কল এই হলো এই নামাজ হইব, এই হলো এই। এরপরে দেখ হুজুরের লাগে পারে না, শেষ কালে আমার মনই খারাপ, আমার মনটাই কি খারাপ, আর নামাজে যাইব না। না খাওয়ার বাজা কি বলে বাহানা, ভাজা মাছের ঝোল। আল্লাহ হেদায়াত দান করুন। তাহলে মানুষের গুণের নাম এবাদাত। এখন এবাদাত করতে হলে নিয়ম আছে না নাই? কি নিয়ম? একজনে মাগরিবের নামাজে দাঁড়ায় চিন্তা করে তিন রাকাত বেজোর হইরা লাভ কি, আমার মাওলারে দুই সেজদা দিলে আল্লাহ তো খুশি হবে, তাহলে আর এক রাকাত বাড়াইয়া চার রাকাত জোর বানাই, কেমন সওয়াব হবে? হবে না টোটালটাই বাদ? চালাকি করলি কেন ওই তিন রাকাতও বাদ? নতুন করে কানে ধর, কানে দইরা তওবা করে আবার বল আল্লাহু আকবার। কি তাকবীরে তাহরিমা, এটা কি সুন্নত? ফরজ। কেমন ফরজ? ইমাম সাহেব কইছে আল্লাহু আকবার, আপনারা কি কইছেন? নিজের কানে শুনেন, এই আওয়াজে বলতে হবে। যারা বলেন নাই নামাজ বাদ। কি মুফতি সাহেব? হ্যাঁ, নামাজ শেষ। আপনাকে নিজের কানে শুনেন আল্লাহু আকবার, আপনি শুনেন মতো আওয়াজে আপনাকেও বলতে হবে প্রথম তাকবীরে তাহরি। এটা বলেন না যারা, এখন নামাজের উপায় কি? ফাওয়াইলুল লিল, হ্যাঁ, রেজাল্ট কিন্তু আল্লাহ দিয়ে রাখছেন। ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লাযিকরুল্লাহি। আর যারা এই উল্টা পাল্টা নামাজ পড়ে এগুলোর জন্য সুসংবাদ আছে না নাই? ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ওয়াইল নামক জাহান্নাম। আইয়া মসজিদে ঢুকিয়া জুতাটা কোন রকম থুইয়া হাত বাইন্ধে ফেলাইছে। আল্লাহু আকবার বলার কোনো টাইম নেই। হবে নামাজ হবে? কি নামাজ পড়ি? কেউ রে জিগায়ও না যায় যে হুজুর যেভাবে পড়ি ঠিক আছে নি, তার ছোট হয়ে যাব, হুজুরের কাছে ছোট হওয়া যাবে না। এখন যে এবাদাতটা করব মন গড়া না রসুলের আদর্শ? নিয়ম আছে না নাই? নিয়ম কানুন আছে কোরআন হাদিসে। কোথায়? কোরআন হাদিসে। এখন কোরআন হাদিস আপনি আরবি বুঝেন না, পারেন না। এখন কোরআন হাদিস পারে ওলামায়ে কেরাম, তাদের কাছে গিয়া এরপরে কোরআন হাদিসের নিয়ম অনুযায়ী নামাজ শিখিয়া নামাজ পড়তে হবে, ইবাদত।
করতে হবে। তাহলে এবাদাত হলো আমার গুণ। এবাদাত শিখতে হলে লাগবে কোরআন হাদিস। কোরআন হাদিস বুঝি না, বুঝার জন্য লাগবে ওলামায়ে কেরাম। অতএব আল্লাহ ওই দিকে ইঙ্গিত করে বলে, আর রহমান আল্লামাল কোরআন খালাকাল ইনসান। আল্লাহ তাআলা বলেন, আরে বান্দা, আমি আগে কোরআন শিখাইছি, তারপরে মানুষ বানাইছি। অর্থাৎ কোরআন শিখে হাদিস শিখিয়া ওলামায়ে কেরামের মাধ্যমে নিয়ম কানুন জানিয়া এবাদাত করলে তুমি গুণের মানুষ, আর গুণের মানুষের জন্যই বিনা হিসাবে জান্নাত। তাহলে গুণের মানুষ হইতে কোরআন লাগছে নি, এবাদাত লাগছে নি? তাহলে গুণের মানুষ আগে হইছে না কোরআন আগে শিখছে? কোরআন শিখা, হাদিস শিখা, আলেম ওলামার কাছে যাইয়া এরপরে নিয়ম কানুন শিখার পরে এবাদাত করছে, এরপরে হইছে গুণের। আদমিরা আদমিয়াত লাজিমা সৌদের আগার বুনা বাসদ হিজামাস। আল্লাহ তাআলা বলেন, এই দিকে ইঙ্গিত করে, আমি আগে কোরআন শিখাইছি, তারপরে মানুষ বানাইছি। এখন আপনার মধ্যে আমার মধ্যে এবাদাতের গুণ যদি না থাকে, যেমন আমি বলছিলাম মাইকের গুণ আওয়াজ দেওয়া, বাতির গুণ আলো দেওয়া, পাখার গুণ, পাখায় যদি বাতাস না দেয় বলে ভেঙ্গে ফেল, কেন এটার মধ্যে গুণ? মাইকে যদি আওয়াজ না দেয় বলবে বিল বন্ধ, কেন এটার মধ্যে গুণ? বাতি যদি আলো না দেয় বলবে ভেঙ্গে ফেল, কেন এটার মধ্যে গুণ? ঠিক তেমনি ভাবে যদি কোনো গোলাম এবাদাত না করিয়া কবরের বিছানায় যাও, কবরে রাখার পরে সবাই চলে যাবে, ফেরেশতা কবরে আসবে, কেউ নাই ভেতরে, প্রশ্ন তিনটা করবে আমাকেও আপনাকেও, আলাদা একই প্রশ্ন। রবের পরিচয় দাও, ধর্মের পরিচয় দাও, রহমাতুল্লিল আলামিনের পরিচয় দাও। যারা এবাদত ছাড়া যাবে, নামাজ নাই, রোজা নাই, তেলাওয়াত নাই, মা বাবার দোয়া নাই, শিক্ষকের দোয়া নাই, ওলামায়ে কেরামের পরামর্শ নাই, নবীর সুন্নত মানে নাই, এই লোকটা তিনটা প্রশ্ন যখন শুনবে একটা শব্দ বলবে, রহমতের নবী বলেন, বলবে হা হা লা আদরি, আফসুস আমি কিছুই জানি না, আমি কিছুই জানি না, আমি কিছুই জানি না। আল্লাহর নবী বলেন, আমার আল্লাহর পক্ষ থেকে গাইবি আওয়াজ আসা শুরু হয়ে যাবে। আল্লাহ বলবেন, ও কবরের ফেরেশতা, এই বান্দাকে আমি বড় আদর করে বানাইছি, ওই বান্দা দুনিয়াতে আসিয়া হাঁটতে পারে নাই, মাকে মা বলে ডাকতে পারে নাই, আব্বাকে আব্বা বলে ডাকতে পারে নাই, ক্ষুধা লাগছে বলতে পারে নাই, খানা দাও। আমি আল্লাহ মায়ের মাধ্যমে খানার আয়োজন করেছি, এই বান্দাকে বড় বানাইলাম, হাঁটার শক্তি দিলাম, খানার জন্য দাঁত দিলাম, আমি আল্লাহ চক্ষু দিলাম, ওর মতো কত গোলামের অন্ধ বানাইয়া রাখছি।
ওর মতো কত বান্দার দুই হাত আমি দেই নাই, অনেক বান্দার পা দেই নাই, অনেক বান্দারে গরিব বানাইছি। এই বান্দাকে টাকা দিলাম, বাড়ির মালিক গাড়ির মালিক বানাইলাম। আমার দেওয়া পানি, আমার দেওয়া সূর্যের আলো, আমার দেয়া চাঁদের আলো, আমার দেয়া জমিনের ফসল, আমার দেয়া গাছের ফল খাইয়া একবারও নামাজ পড়ে নাই। এত বড় বেঈমান, নিজেও নামাজ পড়ে নাই, অন্যে নামাজ পড়তো তাও পছন্দ করে নাই, নিজেও দাড়ি রাখে না, অন্যে দাড়ি রাখে তাও পছন্দ করে না। এমন বেঈমান সমাজে আছে না নাই? নিজেও পর্দা করে না, অন্যেরা পর্দা করে তাও পছন্দ করে না, উল্টা বলে এত পর্দা করে লাভ কি, এত বড় বেয়াদব আছে না নাই? নিজেও হালাল খায় না, অন্যে হালাল খায় তাও পছন্দ করে না, নিজেও দাড়িটা রাখে না, অন্যে দাড়ি রাখবে তাও পছন্দ করে না, নিজেও পর্দা করে না, অন্যেরা পর্দা করবে তাও পছন্দ করে না, নিজেও কোরআন পড়ে না, অন্যে কোরআন পড়বে তাও পছন্দ করে না, নিজেও মাদ্রাসায় যায় না, অন্যেরা যায় তাও পছন্দ করে না। আল্লাহ কইবে, দুনিয়ায় আমি অনেক নিয়ামত দিলাম আর সুযোগও দিয়েছি, আমি আল্লাহ ফজরে ডাকছি, আয় আয়, ফজরের সময় মসজিদে এসে হাজিরা দে, তোর জীবনের সব গুনাহ মাফ করব। ফজরে পাই নাই, আমি আল্লাহ রাগ না করিয়া জোহরের নামাজে ডাকছি, বান্দা আয়। আমার বান্দা মসজিদে যায় নাই, আসরে ডাকলাম আসো, আসে নাই, মাগরিবে ডাকলাম আসে নাই, এশায় ডাকলাম আসে নাই। আমি আল্লাহ নিজে গভীর রাতে প্রথম আসমানে হাজির, আমি আল্লাহ প্রথম আসমানে এসে ডাকছি, ও বান্দা সবাই এখন ঘুমাইছে, রাস্তা বড় ক্লিয়ার, পাখিরাও ঘুমায়, নদীর মাছ ঘুমায়, জঙ্গলের প্রাণীরা ঘুমায়, এখন একটু আমাকে আল্লাহ বলিয়া ডাক দে, ওযু বানাইয়া একটু সিজদা কর, আর আমি আল্লাহকে বলি আল্লাহুল মুস্তাআন, ও আল্লাহ আমি বড় ভুল করে ফেলেছি, ও আল্লাহ দুনিয়ার মায়ায় পড়িয়া শয়তানের ধোকায় পড়ে হাতের গুনাহ, চোখের গুনাহ, জবান দিয়া গুনাহ করেছি, মানুষের ক্ষতি করেছি, মা বাবার সাথে বেয়াদবি করেছি, ওলামায়ে কেরাম শিক্ষকের সাথে অন্যায় করেছি, বান্দার হক নষ্ট করেছি, সন্তানের হক আদায় করি নাই, স্ত্রীর হক আদায় করি নাই, মা বাবার হক আদায় করি নাই, ভাইয়ের হক আদায় করি নাই, বোনের হক আদায় করি নাই। ও আল্লাহ তুমি আমাকে মাফ করিয়া দাও। আমি আল্লাহ এমন একটা আশা নিয়ে বান্দারে ডাকছি, আয় আয়। একটা সন্তান অন্যায় করিয়া মা বাবার সামনে চোখের পানি ছাড়লে মা বাবার মায়া বাড়িয়া যায়, মা বাবাই বলে কাঁদিস না, তোরে আর কিছুই বলবো না। একটা ছাত্র অন্যায় করে শিক্ষকের সামনে কান্না করে, শিক্ষক মায়া করে বলে আর কাঁদিস না। ওরে শিক্ষকের থেকে আর মা বাবার থেকে আমার আল্লাহর মায়া কি কম? বান্দা কথা স্মরণ করিয়া যদি আল্লাহকে একটা ডাক দাও, হে মালিক, জীবনে গুনাহ করে ফেলেছি, আজ তওবা করলাম, আর দাড়ি কাটবো না, নামাজ ছাড়বো না, বেপর্দায় চলবো না, মা বাবার সাথে বেয়াদবি করব না, শিক্ষকের সাথে বেয়াদবি করব না, ওলামায়ে কেরামের পরামর্শ দোয়া নিয়া নবীর সুন্নত অনুযায়ী চলবো। আমি আল্লাহ মুহূর্তে তোর পঞ্চাশ বছর, সত্তর বছর, আশি বছরের সব গুনাহ মাফ করে দিব। ও ফেরেশতা, এত সুযোগ দেওয়ার পরেও বান্দা নামাজে যায় নাই, বরং আলেম ওলামারা ডাকতো, আলেমদের গালি দিত, মুয়াজ্জিন ডাকতো, মুয়াজ্জিনের গালি দিত, ইমাম সাহেব ডাকতো, ইমাম সাহেবের বিরোধিতা করত। আরে এখন ফেরেশতার সুযোগ দেওয়া হবে না, জাহান্নামের সাথে কবরের রাস্তা খুলিয়া দাও, কবরটা জাহান্নামের আগুনে ভরপুর হয়ে যাবে। একটা না দুইটা না সাপ এসে যাবে কবরে, সাপ আঘাত করবে আর বলবে রে নাফরমান, আল্লাহ যতদিন নিষেধ না করবে ধ্বংসন করা বন্ধ হবে না। রহমতের নবী বলেন, এক পর্যায়ে আমার আল্লাহ রাগ হইয়া কবরের মাটিকে বলবে, ও কবরের মাটি, এই গুনাহগার বেঈমান আর নাফরমান বেনামাজি তোর মাটির উপরে থাইকা কত নাচ গান করত, মদের আড্ডা করত, এখন আর ছাড় দেওয়া যাবে না। মাটি ধর, ধরার মতো ধর। আল্লাহর অর্ডারে দুই পার্শ্বের মাটি এত জোরে জোরে দুই পার্শ্ব থেকে চাপ দিবে, পাজরের হাড়গুলো চুরমার হয়ে যাবে। ও আমার যুবক বাবারা, স্কুলে পড়ো, কলেজে পড়ো, চাকরি করো, ব্যবসা করো, তোমার মতো কত যুবক স্কুলে পড়ে নামাজ সারে না, কলেজে পড়ে নামাজ সারে না, র্যাব আর্মি পুলিশ বিডিআরের চাকরি করে নামাজ সারে না, রাস্তায় গাড়ি চালায় নামাজ পড়ে। ও মা বোনেরা, আপনার মতো কত মা পর্দা করে, স্বামীর মাল হেফাজত করে, মোবাইলে সময় নষ্ট করে না। ও যুবক তুমি কেন পারো না? ও বোন তুমি কেন পারো না নামাজটা পড়তে? এখনো সময় আছে, তওবা করো। আমার মাওলার আযাব সহ্য করতে পারবা না। দুনিয়াতে একটা মশার কামড় সইতে পারো না, একটা বেতের বাড়ি সইতে পারো না। ওরে বেনামাজি অবস্থায় যদি আজরাইলের হাতে ধরা পড়িয়া যাও, ওরে আমার মালিকের ধরা বড় কঠিন, কোন দিকে পালাইতেও পারবা না রে বাবা। এখনো সময় আছে, আমার মাওলারে ডাকো আর চোখের পানি ছেড়ে ক্ষমা চাও। মনে মনে আমার আল্লাহকে বলো, হে মালিক, আর গুনাহ করব না। হাতের গুনাহ, চোখের গুনাহ, জবানের গুনাহ, অন্তরের গুনাহ, সব গুনাহ থেকে ক্ষমা চাই। ও আল্লাহ, তুমি মাফ করে দাও, তওবাওয়ালা জীবন দান করো, গুনাহমুক্ত জীবন আমাদের দান করো, আমিন। আল্লাহ।